নামাজিদের কপালে ও পায়ের মধ্যে কালো দাগ থাকা কিসের ইঙ্গিত এই দাগগুলো কেন হয় যদি এটা সাধারণ কোনো দাগ হয় তবে সব নামাজিদের কেন হয় না কেননা প্রিয়নবী সালু আজ থেকে চোদ্দশো বছর আগে তার বলে গিয়েছিলেন শেষ জামানায় মুমিন ও কাফেরদের চিহ্নিত করার একটা মাধ্যম থাকবে সেটি হলো কপালের নিশান তবে কি এই কালো দাগের পেছনে রয়েছে বড় কোনো রহস্য এ সম্পর্কে ঠিক কি বলেছিলেন প্রিয়নবী সাল্লাহু আলহিউ আসাল্লাম এই দাগটি যেই মুসলিমের কপালে পাওয়া যাবে সেই মুসলিমের জন্য এটা মঙ্গলময় নাকি অমঙ্গলময় ইঙ্গিত করে কারণ এই দাগটি আমি আপনি অপরের শরীরে যেমন দেখছি ঠিক তেমনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শরীরেও এটি প্রকাশ পেতে পারে তাই প্রিয় দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এমন কপালে ও পায়ে কালো দাগ বা যুক্ত কোনো ব্যক্তি আপনার এলাকায় বা আপনার পাড়া মহল্লায় আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সকল মুসলিম ভাই ও বোনদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন যাতে করে তারাও জানতে পারে তাদের কপাল ও পায়ে এমন দাগ হওয়ার আসল কারণটা কি প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো মুসল্লিদের কপাল ও পায়ের গোড়ালিতে দাগ হওয়ার আসল কারণ কোনটা এবং এমন তো দাগ হলে এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে লাসিলুল্লাহ সাল্লাল্লাহু আলাইকিউ আসলাম ইরশত করেছেন আল্লাহ তালার কাছে দুনিয়ার মানুষের দুই ফোঁটা তরল এবং দুইটি নিশানা সব থেকে প্রিয় তরলগুলোর মধ্যে যে দুই ফোঁটা তরল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় তার প্রথমটি হচ্ছে আল্লাহ তালার ভয়ে নামাজে চোখ থেকে গড়িয়ে পড়া এক ফোঁটা অশ্রু কারণ আল্লাহর ইবাদতে বসে একমাত্র সেই ব্যক্তি চোখের অশ্রু ফেলতে পারে যে আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে এবং তার দেওয়া বিধি বিধি সম্পর্কে সর্বদা সতর্ক থাকে আর দ্বিতীয় তরলটি হল আল্লাহ তালার জন্য জিহাদ করতে গিয়ে কোনো মুমিন বান্দার শরীর থেকে ঝরে পড়া এক ফোঁটা রক্ত আল্লাহ আকবার এবার নিশানার কথা বলি আল্লাহ পাক তার বান্দার যে দুইটি নিশানা সব থেকে বেশি পছন্দ করেন মহব্বত করেন ভালোবাসেন সেই দুইটি নিশানার মধ্যে একটি হল আল্লাহর রাস্তায় অটল থাকার জন্য হালাল হারাম বেঁচে চলার জন্য মানব শরীরে প্রকাশ পায় দ্বিতীয়টি হল যেটি নামাজ আদায় করার কারণে একজন মুমিন বান্দার কপালে তৈরি হয় এই দাগ শুধুমাত্র সিজদা ও রুকুর মাধ্যমে মাধ্যমেই হয়ে থাকে আর এর জন্যই দেখবেন সাধারণত এটা সব সময় মুসল্লিদের কপালেই বেশি দেখতে পাওয়া যায় এবং আমাদের দেশে এসব মানুষদের খুবই সম্মানের চোখে দেখা হয় অনেকের মনে প্রশ্ন জাগে শেজদার কারণে কপালে দাগ পড়া কি নেক লোকের পরিচয় সেজদার কারণে কপালে দাগ পড়া নেক লোকের আলামত নয় বরং তা হল মুখমন্ডলের ও হৃদয়ের উন্মুক্ততা ও প্রশস্ততা উত্তম চরিত্র প্রভৃতি সেজদার কারণে কপালে দাগ পড়ে চামড়া নরম হওয়ার কারণে যারা শুধুমাত্র ফরজ নামাজ আদায় করে তাদেরও এটি হয়ে থাকে অথচ অনেক অনেক লোক অধিক হারে এবং দীর্ঘ সেজদা করেও তাদের কপালে চিহ্ন দেখা যায় না তার মানে তো আর এটা নয় যে তাদের নামাজ তালা কবুল করেন না আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক